Hello friends, welcome back to our channel. আমরা অলরেডি টোয়েন্টি টোয়েন্টি থ্রিকে গুড বাই করে টোয়েন্টি টোয়েন্টি ফোরে চলে এসেছি। এবার এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারও কি মাথায় এই প্রশ্নটাই আসছে যে সারা বছর ধরে আমার সব টাকা কোথায় চলে গেল? যদি এটাই আপনারও মনে প্রশ্ন আসে, তাহলে আপনি একদম ঠিক জায়গায় এসে পৌঁছেছেন। আজ আমি আপনার সাথে একটি স্টোরি শেয়ার করব যেটা আপনার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের ধরন সারা জীবনের মতো বদলে দিতে পারে। Now meet Raju. এই রাজুরও কিন্তু সারা বছরটাই আমাদের মতনই আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে গেছে। রাজু কিন্তু একজন ইয়াং প্রফেশনাল, স্মার্ট এবং হার্ড ওয়ার্কিং পার্সন, কিন্তু সারা বছর ধরে ও যা কাজ করেছে, ও অবশেষে রিয়েলাইজ করে যে he had made some not so great financial choices. Raju কিন্তু ফুড ডেলিভারি কনভেনিয়েন্সটা খুব পছন্দ করে, তাই ও বেশিরভাগ সময় নিজে রান্না না করে অনলাইন ফুড অর্ডার করে নেয় বিভিন্ন অ্যাপের মাধ্যমে, এবং সে কাজে যাওয়ার জন্য ক্যাব সার্ভিস পছন্দ করে, হোয়ারঅ্যাজ তার অফিস থেকে কিন্তু ফ্রি কমিউট প্রোভাইড করা হয়। অ্যান্ড মেনলি অফার্স, স্পেশালি যে এন্ড অফ ইয়ার অফার্সগুলো পাওয়া যায়, এই ধরনের অফার্স কিন্তু ওকে প্রচণ্ড পরিমাণ টেম্পট করে। আর এই অফার্সের মাধ্যমে রাজু কিন্তু বেশ কিছু ইম্পালসিভ পারচেস করে, যেগুলো হয়তো সারা জীবনে তার কোনো প্রয়োজনই নেই। এই তো দেখুন না, কিছুদিন আগে সে একটা জুসার পারচেস করেছিল, কিছু দিন নাই, ইনফ্যাক্ট বেশ কিছু মাস আগে, কিন্তু দেখা গেল সেই জুসারটা সে এখনো অবধি ইউজই করেনি, কিন্তু হয়তো কেনার সময় ওর মনে হয়েছিল জুসারটা ওর জন্য প্রয়োজনীয়। অবশেষে এই ধরনের পারচেসগুলো কিন্তু শুধুমাত্রই ওর জায়গা অপচয় করাচ্ছে আর অবশ্যই ওর টাকা অপচয় করাচ্ছিল। And then the unexpected happened. রাজুর সাথে একটি দুর্ঘটনা ঘটে যায় যেটার জন্য প্রস্তুত ছিল না। তবে থ্যাঙ্কফুলি ওর কাছে কর্পোরেট ইন্স্যুরেন্স ছিল, কিন্তু এটা থাকা সত্ত্বেও ওর পকেট থেকেও কিছু পরিমাণ টাকা খরচা হয়। এমন একটা সময়ও গেছে যখন রাজুর ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির প্রয়োজন ছিল, আর তখন কিন্তু সে একটি অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে মোকাবেলা করে, এবং সেই সময় এমনও খারাপ অবস্থা সে তাকে টাকাও ধার করতে হয়েছিল। এই দুর্ঘটনাটাই কিন্তু ছিল রাজুর লাইফে একটা টার্নিং পয়েন্ট। রাজু রিয়েলাইজ করে যে ওর যে ব্যাড ফাইন্যান্সিয়াল হ্যাবিট, সেটা শুধুমাত্র একটা গাড়ি কেনার মতো স্বপ্নকেই ডিলে করাচ্ছে, শুধু সেটাই নয়, তার সাথে বিভিন্ন এমার্জেন্সি সিচুয়েশনের সাথে মোকাবিলা করার সামর্থ্যটাকেও কমিয়ে দিচ্ছে। সে একটি ডিসেন্ট স্যালারি তো আর্ন করছিল, কিন্তু তা সত্ত্বেও নিজের ফাইন্যান্সিয়াল গোলসগুলোকে অ্যাচিভ করতে পারছিল না। এক বছর এইভাবে কেটে যাওয়ার পর যখন রাজু দেখলো যে সারা বছরে সে কিছুই সেভিংস করে উঠতে পারেনি, তখন সে ভাবলো যে না, এইভাবে চললে হবে না, তাকে নিজের হ্যাবিটসে কিছু চেঞ্জেস আনতে হবে। তাই নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে রাজু ডিসাইড করে সে তার ফাইন্যান্সেসকে কন্ট্রোলে আনবে। তো রাজু কিভাবে তার ফাইন্যান্সিয়াল হ্যাবিটসকে চেঞ্জ করলো এবং তার ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেসের যে জার্নিটা, তার প্র্যাকটিক্যাল স্টেপসগুলো আমরা শিখতে চলেছি এই ভিডিওতে। তাই ভিডিওতে এন্টার করার আগে কুইকলি একটা রিমাইন্ডার দিয়ে দিই আপনাকে, যদি ভিডিওটি আপনি এনজয় করেন এবং আমাদের কন্টেন্টসগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমাদের সব ভিডিও শুরুতেই আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন এবার রাজুর ফাইন্যান্সিয়াল ট্রান্সফরমেশনের যে জার্নি, তার ফার্স্ট স্টেপটি দেখে নেওয়া যাক। রাজু তার এই জার্নিটি শুরু করে তার ফাইন্যান্সিয়াল গোলসগুলোকে পর্যালোচনা করার দ্বারা। সে ভাবলো তার ফাইন্যান্সিয়াল গোলসগুলি চেঞ্জ করতে তাকে অনেক বেশি ক্লিয়ার কাট এবং রিয়েলিস্টিক গোলস সেট করতে হবে, আর সেই জন্য সে ডিসাইড করে লং টার্ম গোল সেট করার। আর তার মধ্যে গাড়ি কেনার গোলটা তো ছিলই, যেমনটা আমি আগেও আপনাকে বলেছি। তবে এর পাশাপাশি রাজু কিন্তু ডিসাইড করেছিল কিছু শর্ট টার্ম গোলসও, যার মধ্যে প্রথমেই ছিল তাকে একটি এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করতে হবে। এছাড়া সে ডিসাইড করে কিছু অপ্রয়োজনীয় এক্সপেন্সেস সে কাট ডাউন করবে। এবার চলুন দেখে নেওয়া যাক যে আপনি কিভাবে আপনার ফাইন্যান্সিয়াল গোলসগুলো সেট করবেন, আর আপনার ফাইন্যান্সিয়াল গোলসগুলোকে অনেক বেশি ক্লিয়ার এবং অ্যাচিভেবল বানানোর জন্য কিছু টিপস আছে। Number one, be specific. রাজুর মতো কিন্তু আপনাকেও একটি স্পেসিফিক এবং ক্লিয়ার গোল সেট করতে হবে। সেটা একটি গোলও হতে পারে বা একাধিক গোলসও হতে পারে। আপনি কি একটি গাড়ির ডাউন পেমেন্টের জন্য টাকা জমাতে চান, নাকি আপনি কোনো ধার শোধ করতে চান, অথবা এমনও হতে পারে আপনি কোনো এমার্জেন্সি ফান্ড ক্রিয়েট করতে চান। Be as specific as possible. Point number two, make them measurable. Set concrete numbers and timelines. For example, আমি টাকা সেভ করতে চাই, এটা বলার পরিবর্তে আপনি বলুন আমি বছরে পঞ্চাশ হাজার টাকা সেভ করতে চাই। Point number three, ensure they are achievable. আপনার গোলগুলো চ্যালেঞ্জিং হওয়ার সাথে সাথে কিন্তু অ্যাচিভেবলও হতে হবে। এটা খুব ভালো ব্যাপার যদি আপনি আপনার গোলটা অনেক উপরে সেট করেন, অর্থাৎ অনেক উঁচুতে এম করেন, কিন্তু তার সাথে সাথে যদি আপনি এমন কিছু এম করে ফেলেন যেটা আপনার জন্য খুব ইম্পসিবল, তাহলে কিন্তু দিন দিন সেটা অ্যাচিভ করা আপনার জন্য ডিসকারেজিং হয়ে দাঁড়াবে। Point number four, relevance is the key. আপনার গোলসগুলি আপনার পার্সোনাল ভ্যালু এবং লং টার্ম অবজেক্টিভসগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা সেটা ভালো করে দেখে নিন। যদি আপনার জন্য একটা বাড়ি কেনা গুরুত্বপূর্ণ হয়, যেমনটা রাজুর জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গোলসে সেটা রিফ্লেক্ট করা উচিত। Point number five, time bound. প্রত্যেকটা গোলের কিন্তু একটা ডেডলাইন থাকা উচিত। এটা আর্জেন্সি ক্রিয়েট করে এবং আপনার গোলের প্রতি ফোকাস রাখতে আপনাকে সাহায্য করে। এবার আসুন দেখি রাজু কিভাবে এই গোল সেটিং রুলসগুলিকে তার নিজের ফাইন্যান্সিয়াল জার্নিতে ইমপ্লিমেন্ট করেছে।
Point number one, be specific. Raju কিন্তু তার গোল সম্পর্কে খুব ক্লিয়ার ছিল যে সে তার ড্রিম কারটা কিনে নেবে, আর তার গোল হলো এই ড্রিম কারের ডাউন পেমেন্ট হিসেবে তিন লাখ টাকা জমা করা। Point number two, make them measurable. তিন লাখের গোলকে অ্যাচিভ করতে রাজুকে কিন্তু তিন বছর ধরে প্রত্যেক মাসে প্রায় আট হাজার টাকা সেভ করতেই হবে, আর এটি তার মান্থলি সেভিংস গোলগুলিকে ক্লিয়ার এবং ট্র্যাকেবল করে তুলবে। Point number three, ensure they are attainable. Raju এটা তো জানতো যে প্রত্যেক মাসে আট হাজার টাকা সেভ করা তার জন্য কিন্তু খুব ডিফিকাল্ট হতে চলেছে। তবে হ্যাঁ, এটা কিন্তু পসিবল হতে পারে যদি সে অকারণ খাবার অর্ডার করা অথবা অহেতুক উল্টোপাল্টা জিনিস পারচেস করা অথবা এই যে ক্যাব ড্রাইভ করা, এগুলো যদি ছেড়ে দেয়। Point number four was relevance is the key. এটি কিন্তু তার স্বপ্নকে পূরণ করার একটা মাইলস্টোন ছিল। রাজু এটা তো বুঝতে পেরেছিল যে পাঁচ বছরে তার ফ্যামিলি আরও কিছুটা বড় হতে পারে, আর এই গাড়ি কেনা শুধুমাত্র তার পার্সোনাল নিডটাকেই পূরণ করবে না, তার এক্সপ্যান্ডিং ফ্যামিলির যে আপকামিং নিডস রয়েছে সেটাকেও পরিপূরণ করতে সাহায্য করবে। পয়েন্ট নাম্বার ফাইভ ছিল টাইম বাউন্ড। এই তিন বছরের যে টাইম লিমিটটা সেট করেছিল এটা কিন্তু রাজুকে অনেক বেশি ফোকাস থাকতে সাহায্য করে এবং তার সাথেই এই ডেডলাইন কিন্তু রাজুর মধ্যে একটা আর্জেন্সি তৈরি করে এবং তার প্রোগ্রেসকে ট্র্যাক করা আর প্ল্যানিংগুলিকে অ্যাডজাস্ট করা তার জন্য অনেক বেশি সহজ হয়ে যায়। আর ঠিক এভাবেই রাজু তার ফাইন্যান্সিয়াল গোলসগুলোকে সেট করেছিল। এবার এই ফাইন্যান্সিয়াল গোল সেট করা আর এই সব বিষয়গুলো আপনার কাছে অনেক বেশি ওভারওয়েলমিং মনে হতেই পারে, কিন্তু বিলিভ মি, এইভাবেই কিন্তু ছোট ছোট স্টেপস নিয়েই আমাদেরকে শুরু করতে হবে। আর আপনি যখন একবার শুরু করে দেবেন আর প্রোগ্রেসটা নিজেই ট্র্যাক করতে পারবেন, আপনি নিজেই আপনার প্রোগ্রেস দেখে অবাক হবেন। এবার আমরা দেখব স্টেপ টু। স্টেপ টু এর ক্ষেত্রে রাজু যেটা করেছিল, ওর গোলসগুলো অ্যাচিভ করার জন্য খুব এফেক্টিভ একটা বাজেট বানিয়েছিল। এই বাজেটিং কিভাবে করেছিল চলুন সেটা নিয়ে জানা যাক। রাজু কিভাবে তার বাজেটের প্ল্যানিং করেছে সেটা জানার আগে আসুন আমরা দেখে নিই ফাইন্যান্সের বাজেটিং এর যে খুব ইম্পর্টেন্ট রুল আছে ফিফটি থার্টি টোয়েন্টি রুল। আর এই রুলটা এতটাই এফেক্টিভ যে যে কোনো মানুষকে তার ফাইন্যান্সেস ইজিলি ম্যানেজ করতে হেল্প করে। এই ফিফটি থার্টি টোয়েন্টি রুল হলো একটি ফেমাস বাজেটিং টেকনিক যেটা আপনার ইনকামকে তিনটে ক্যাটাগরিজে ভাগ করতে হেল্প করে। প্রথমেই যেটা বলা হয় ফিফটি পার্সেন্ট অন নিডস, অর্থাৎ আপনি যতটা ইনকাম করছেন সেটার ফিফটি পার্সেন্ট আপনার দৈনন্দিন জীবনযাত্রার জন্য যে প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় জিনিসগুলি রয়েছে সেটির ক্ষেত্রে ব্যয় করুন। সেটা হতে পারে আপনার বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, ইলেকট্রিক বিলস, আপনার ছেলে মেয়ের পড়াশোনার খরচ ইত্যাদি। এবার আপনার ইনকামের যে থার্টি পার্সেন্ট রয়েছে সেটা আপনি আপনার ওয়ান্টসে ইউজ করুন। এই ওয়ান্টসের মধ্যে সেই জিনিসগুলো পড়ে যেটা আপনার বেঁচে থাকার জন্য অত্যাবশ্যকীয় নয়, কিন্তু আপনার এনজয়মেন্টের জন্য প্রয়োজনীয়। এর মধ্যে হতে পারে আপনার ডিনারে যাওয়া অথবা কোনো ভ্যাকেশন বা জিম মেম্বারশিপ, পার্লারের খরচ, এই ধরনের খরচাগুলো কিন্তু ইনক্লুডেড থাকে।
এবার আপনার ইনকামে যে টোয়েন্টি পার্সেন্ট পড়ে থাকছে সেইটা কিন্তু আপনার ফিউচার ফাইন্যান্সিয়ালসের জন্য আপনাকে ডেডিকেট করতেই হবে, যার মধ্যে পড়ছে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টস, আপনার সেভিংস, রিটায়ারমেন্ট ফান্ডস এবং বিভিন্ন ধরনের ধার শোধ করা।
এটি কিন্তু আপনার জন্য একটি সেফটি নেট তৈরি করে এবং ফাইন্যান্সিয়াল সিকিউরিটি প্রোভাইড করতে হেল্প করবে।
এবার রাজুর সিনারিওতে এই বিষয়টি একবার ইজিলি বুঝে নেওয়া যাক। ধরা যাক রাজু মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করে। এবার এইভাবেই চল্লিশ হাজার টাকা তিনটি ভাগে ভাগ করা হবে। নিডসে যাবে fifty percent of his income which is twenty thousand. ওয়ান্টসের ক্ষেত্রে অ্যালট করতে হবে thirty percent of his income which is twelve thousand এবং সেভিংস আর ইনভেস্টমেন্টে তাকে দিতে হবে আট হাজার which is twenty percent of his income. আগে কিন্তু রাজু দিন কাটিয়েছে খুব বেশি ট্র্যাকিং ছাড়াই, নিজের ইচ্ছে মতন খরচ করে গেছে। সে এই ফুড ডেলিভারি অ্যাপের পেছনেই খরচ করেছে ধরুন বারো হাজার টাকা। এছাড়া দশ হাজার টাকা তার কোম্পানির ফ্রি কমিউট প্রোভাইড করা সত্ত্বেও সে ক্যাবের জন্য খরচ করে দিয়েছে। কিন্তু এখন সে তার দৈনন্দিন জীবনযাত্রায় মাত্র কুড়ি হাজারই খরচ করতে পারবে, এর থেকে এক টাকাও বেশি সে খরচ করতে পারবে না। আর বারো হাজার টাকা সে তার এই আনুষঙ্গিক খরচগুলো তার লাইফ এনজয় করার জন্য খরচ করতে পারবে। আর আট হাজার টাকা কিন্তু তাকে খরচ করতে হবে তার ইনভেস্টমেন্টের পেছনে। এই ইনভেস্টমেন্টের মধ্যে কিন্তু তার এমার্জেন্সি ফান্ডও ইনক্লুডেড রয়েছে এবং তার গাড়ির ডাউন পেমেন্টের জন্য যে টাকাটা জমানো দরকার সেটাও ইনক্লুডেড রয়েছে। এবার এই বিষয়টি নিয়ে চলুন আমরা পরবর্তীতে আলোচনা করব। এই রুলসটি কিন্তু শুধুমাত্র একটি গাইডলাইন মাত্র। আপনি আপনার পার্সোনাল ফাইন্যান্সের উপর ডিপেন্ড করে আর আপনার গোল ওয়াইজ এই পার্সেন্টেজগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার রাজু কিভাবে টোয়েন্টি পার্সেন্ট সেভ করে সেটার ইনভেস্টমেন্ট করছে সেটা জেনে নেওয়া যাক। আর রাজু শুরু করেছে কিন্তু ইন্স্যুরেন্স প্ল্যানিং দিয়ে। রাজুর জন্য এবং শুধু তাই না, আমাদের সকলের জন্য ইন্স্যুরেন্স পলিসিগুলি খুব ভালো করে চেক করে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোন ইন্স্যুরেন্স পলিসি এক্স্যাক্টলি আমাদের বর্তমান প্রয়োজনীয়তা এবং ভবিষ্যতের প্রয়োজনীয়তাগুলির সাথেও খাপ খায়। রাজু তার দুর্ঘটনার পর রিয়েলাইজ করে যে শুধুমাত্র হেলথ ইন্স্যুরেন্সই না, একটা লাইফ ইন্স্যুরেন্স থাকাও কতটা গুরুত্বপূর্ণ। রাজু শুরু করে লাইফ ইন্স্যুরেন্স এবং টার্ম ইন্স্যুরেন্স দিয়ে। সে তার কারেন্ট লাইফ সিচুয়েশন, যেমন তার increased income, increasing family responsibilities এবং ফিউচার ফাইন্যান্সিয়াল কমিটমেন্টস ইত্যাদি অ্যাসেসমেন্ট করে। সে বোঝে যে তার ফ্যামিলির ফিউচার ফাইন্যান্সিয়াল সেফটির জন্য সঠিক লাইফ ইন্স্যুরেন্স এবং টার্ম ইন্স্যুরেন্স থাকা কতটা গুরুত্বপূর্ণ। লাইফ ইন্স্যুরেন্সের জন্য রাজু এমন রুলসগুলিকে কনসিডার করেছে যা বড়সড় কাভারেজ প্রোভাইড করে এবং ক্যাশ অ্যাকুমুলেশন করে যা লং টার্ম ফাইন্যান্সিয়াল সেফটির জন্য প্রয়োজনীয়, এবং একই সাথে সে টার্ম ইন্স্যুরেন্স ইভ্যালুয়েট করেছে যা প্রোভাইড করে অ্যাফোর্ডেবিলিটি এবং temporary coverage for a set period এবং যেটা গ্যারেন্টি দেয় তার এবং তার ফ্যামিলির ইমিডিয়েট ফাইন্যান্সিয়াল প্রোটেকশনের। এই ব্যালেন্সড অ্যাপ্রোচ রাজুকে তার ফ্যামিলির শর্ট টার্ম চাহিদাগুলো টার্ম ইন্স্যুরেন্সের মাধ্যমে পূরণ করতে দেয়। রাজু একটি কম্প্রিহেন্সিভ হেলথ ইন্স্যুরেন্স প্ল্যান চায় যা তার পুরো ফ্যামিলিকে কাভারেজ প্রোভাইড করতে পারে। সে টোটাল কাভারেজের অ্যামাউন্ট হসপিটালের network, benefits like restoration features এবং কো পেমেন্ট,
ওয়েটিং পিরিয়ডস, এইরকম ডিটেলসগুলিকে অত্যন্ত সাবধানতার সাথে বিবেচনা করেছে। পলিসির কভারেজ এভার ইনক্রিজিং হসপিটাল কস্টের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে
সেটা এনশিওর করতেও সে রেডি। রাজু যা করেছে সেটা আমাদের সবার জন্য অপরিহার্য।
লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স হলো একটি গুড ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর অপরিহার্য দুটো কম্পোনেন্ট।
আপনার স্পেসিফিক লাইফ সিচুয়েশনস এবং ফিউচারের যে চাহিদা রয়েছে সেইগুলো বিচার বিবেচনা করে নিজের জন্য সঠিক ইন্স্যুরেন্স আপনাকে বাছাই করে নিতে হবে। তাই আপনি নিজের জন্য এবং নিজের ফ্যামিলির জন্য সঠিক ইন্স্যুরেন্স বাছাই করতে টাইম নিন এবং বিচার বিবেচনা করে তবেই কোনো ইন্স্যুরেন্স নেবেন। আপনার এবং আপনার ফ্যামিলির জন্য বিভিন্ন ইন্স্যুরেন্স অপশন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে ইতিমধ্যেই ভিডিও রয়েছে।
আপনি যদি সেই সম্পর্কে জানতে চান, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন।
Now Raju is ready to take the next important financial step in his financial journey. এখনো পর্যন্ত রাজুর কিন্তু একমাত্র ইনভেস্টমেন্ট ছিল, আর সেটা ছিল তার ফিক্সড ডিপোজিট। এবার ফিক্সড ডিপোজিট তো তাকে অলরেডি তার এমার্জেন্সি সিচুয়েশনে ভাঙতে হয়েছিল, সুতরাং এটি কিন্তু তার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওকে ইভ্যালুয়েট করে ডাইভার্সিফাই করার সময়।
রাজু তার নিজের ফাইন্যান্সিয়াল গোলের পরিপ্রেক্ষিতে তার এফডির যে রিটার্নস, এই দুটোকে ইভ্যালুয়েট করার মাধ্যমে
প্রথমে তার অ্যাসেসমেন্ট শুরু করে এবং সে এটা বুঝতে পারে যে তার ফাইন্যান্সিয়াল গোলটা সে যে জায়গায় সেট করেছে সেটা অ্যাচিভ করতে কিন্তু এফডি ঠিকঠাক অপশন নাও হতে পারে।
রাজুর ইমিডিয়েট গোল হলো প্রথমে একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করা, যেটা তার মান্থলি এক্সপেন্সেসের ছ গুণের সমান। আর এছাড়াও কিন্তু সে আরেকটা গোল সেট করেছে, তার গাড়ির ডাউন পেমেন্টের গোল। বিয়ন্ড this Raju কিন্তু তার লং টার্ম ফাইন্যান্সিয়াল সিকিউরিটির প্রয়োজনীয়তাটাও বোঝে। তাই বিভিন্ন অপশনের মতন যেমন ইপিএফ, এনপিএস এই সব কিছুর পাশাপাশি সে কিন্তু স্টকস, বন্ডস, মিউচুয়াল ফান্ড এইগুলোর প্রয়োজনীয়তাও বুঝেছে এবং সে এইগুলোকেও অ্যাসেস করেছে। রাজু এটুকু তো বোঝে যে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন লেভেলস অফ রিস্ক থাকে আর তার উপর ডিপেন্ড করে পোটেনশিয়াল রিটার্নসও বিভিন্ন হয়। তাই এমার্জেন্সি ফান্ডের ক্ষেত্রে কিন্তু রাজু অতটা রিস্ক নিতে চায়নি, তাই সেই ক্ষেত্রে সে লো রিস্ক এবং হাইলি লিকুইড ফান্ডস বাছাই করেছে। আর যেখানে তার গাড়ির ডাউন পেমেন্টের জন্য তিন বছরের যেহেতু টাইম হরাইজন রয়েছে, তাই সেখানে সে স্লাইটলি হায়ার রিস্ক নিতে প্রেফার করছে। রাজু এটা তো রিয়েলাইজ করে যে তার ইনভেস্টমেন্ট চয়েসের যে অপশনসগুলো রয়েছে সেগুলো কতটা কমপ্লেক্স, তার ফাইন্যান্সিয়াল গোলের সাথে অ্যালাইন করে সঠিক ফান্ড বা সঠিক ইনভেস্টমেন্ট বাছাই করাটা। তাই রাজু ডিসাইড করে সে তার ফাইন্যান্সিয়াল গোল, রিস্ক টলারেন্স এবং রিটার্নসের যে এক্সপেকটেশন, এই সব কিছুর উপর বেস করে একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবে। একজন প্রফেশনাল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাহায্যে রাজু তার রিস্ক অ্যাপেটাইট এবং তার গোল এই সব কিছু মেজার করে তার ফাইন্যান্সিয়াল ডিসিশনসগুলো নেয়।
এবার আপনি কিভাবে আপনার গোলসগুলো অ্যালাইন করে ইনভেস্টমেন্ট প্ল্যানিং করবেন সেই বিষয়ে আসা যাক। প্রথমত আপনার প্রেজেন্ট ইনভেস্টমেন্টসগুলোকে অ্যাসেস করুন। আপনি দেখুন যে সেই ইনভেস্টমেন্টসগুলো কি এখনও আপনার ফাইন্যান্সিয়াল গোলসের সাথে সেম পেজে আছে নাকি ডিফার করছে। আপনি কি আপনার প্রয়োজন অনুসারে রিটার্ন পাচ্ছেন? পিরিয়ডিক্যালি আপনার পোর্টফোলিওর অ্যাসেসমেন্ট করা এবং প্রয়োজন অনুসারে সেটার পর্যালোচনা করে যদি আপনার মনে হয় সেই ক্ষেত্রে রিব্যালেন্সিং করাটা অত্যন্ত অপরিহার্য। আর আপনার রিস্কটাকে অনেক বেশি ডাইভার্সিফাই করার জন্য কিন্তু ইনভেস্টমেন্ট অপশনসগুলো অনেক বেশি ডাইভার্সিফাইড আপনি রাখতে পারেন। সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যাসেট ক্লাসেসকে চয়েস করা যেতে পারে। এবার আসুন রাজুর ফাইন্যান্সিয়াল ট্রান্সফরমেশন জার্নির ফিফথ স্টেপটি জেনে নেওয়া যাক। কিভাবে আপনি এফিসিয়েন্টলি ট্যাক্স ম্যানেজ করবেন সেটা যদি আপনি বুঝতে পারেন, এটা কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল হেলথে খুব ভালো এফেক্টস প্রোভাইড করবে। প্রথমত ইনকাম ট্যাক্সের সেকশনের বিভিন্ন অ্যাক্টসগুলি জানুন। প্রথমে আমরা আলোচনা করব Income Tax Act section eighty C নিয়ে। এই সেকশনের আন্ডারে আপনি কিন্তু ডিডাকশনস ক্লেম করতে পারবেন up to rupees one lakh fifty thousand. এই ক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্টসগুলো বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টসে হতে পারে, যেমন ধরুন পাবলিক প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিপিএফ, এছাড়া এমপ্লয় প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ E P F, equity link savings scheme অর্থাৎ E L S S, national savings scheme N S C, home loan principal repayment and tax savings fixed deposit. এবার আসছি সেকশন এইটটি ডিতে। এটা আপনাকে হেল্প করে, সেটা আপনি নিজের নামে হতে পারে, আপনার মা বাবা, হাজব্যান্ড ওয়াইফ অথবা আপনার বাচ্চার নামেও হতে পারে, যে হেলথ ইন্স্যুরেন্সগুলো নিচ্ছেন তার প্রিমিয়ামের উপর ট্যাক্স ডিডাকশন করতে। এই ডিডাকশন অ্যামাউন্টটা কিন্তু আপনার অথবা আপনার প্যারেন্টসের এইজের যে চেঞ্জেস আসছে তার সাথে সাথে চেঞ্জ হতে থাকে। আপনাদের জন্য স্ক্রিনে একটি লিস্ট দিয়ে দেওয়া হলো, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। Under section eighty C C D national pension স্কিমের উপরেও কিন্তু অ্যাডিশনাল ট্যাক্স সেভিংসের বেনিফিটস পাওয়া যায়। Section eighty C C D one allow করে একটা additional ten percent tax deduction of their basic salary plus dearness allowance with a cap of one point five lakhs including section eighty C. Additionally, section eighty C C D one B allow করে an extra deduction of fifty thousand for self-contribution. For employer contributions under section eighty C C D two permit করা হয় deduction up to ten percent of salary, and in case of central government employees it is fourteen percent. And this is separate from the one point five lakh tax limit. Tax planning সম্পর্কে আরো ডিটেইলে বুঝতে এবং এই ট্যাক্স প্ল্যানিং আপনাকে কিভাবে বেনিফিটস প্রোভাইড করতে পারে সেই সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ডিটেইলড ভিডিও রয়েছে, সেটি অবশ্যই আপনি দেখতে পারেন, আমাদের ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া হলো।
আর এই ইনস্ট্রুমেন্টসগুলিতে ইনভেস্ট করে আপনি যে কেবল শুধু ট্যাক্স লায়াবিলিটি কমাতে পারবেন সেটাই নয়, আপনি অনেক টাকা সেভও করতে পারবেন। রাজু একজন ট্যাক্স কনসালটেন্টের সাহায্য নিয়ে বিভিন্ন ট্যাক্স এফিশিয়েন্ট অপশনসগুলির সাহায্যে তার ইনভেস্টমেন্টস এবং সেভিংসগুলিকে এই ট্যাক্স ডিডাকশনসের সাথেও অ্যালাইন করা শুরু করে। রাজু ডিসাইড করে সেকশন এইটটি সি এর আন্ডারে ফুল লিমিট ইউটিলাইজ করার, আর এইটটি ডি এর আন্ডারে সে প্ল্যান করে তার ফ্যামিলিকে হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইড করার এবং সে তার রিটায়ারমেন্ট প্ল্যানিং এর জন্য এনপিএস করে। ট্যাক্স প্ল্যানিং কিন্তু ফাইন্যান্সিয়াল প্ল্যানিং এর একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। তাই রাজু যেমন একজন এক্সপিরিয়েন্স ট্যাক্স কনসালটেন্টের হেল্প নিয়েছে, তেমনই আপনিও কিন্তু একজন ট্যাক্স কনসালটেন্টের হেল্প নিয়ে আপনার যে অলরেডি কিছু ইনভেস্টমেন্টস করা রয়েছে বা আপনি যদি কোনো ইনভেস্টমেন্টসের প্ল্যানও করতে চান সেগুলো একবার দেখিয়ে নিতে ভুলবেন না। কারণ এটা আপনি মাথায় রাখবেন, যদি আপনি প্রপারলি ট্যাক্স প্ল্যানিং করেন তাহলে কিন্তু আপনার বেশ কিছু টাকা বেঁচেও যেতে পারে। ভিডিওর কনক্লুশনে এসে আমরা রাজুর যে জার্নিটা রয়েছে সেটার একটা রিফ্লেকশন দেখে নিই। এটা তো আমরা দেখতেই পাচ্ছি যে শুরুর দিকে রাজু কতটা বেশি ফাইন্যান্সিয়ালি ডিভাস্টেটেড ছিল, কিন্তু আস্তে আস্তে সে একটা প্রপার পাথে চলে এসছে তার নিজের ফাইন্যান্সিয়াল গোলসগুলো অ্যাচিভ করার জন্য। রাজু কিন্তু তার ফাইন্যান্সিয়াল গোলগুলো আগে সেট করেছে, তারপর সে একটা প্রপার বাজেটিং করেছে, তারপর সে তার ইনভেস্টমেন্টসগুলোকে ডাইভার্সিফাই করেছে, ট্যাক্স প্ল্যানিং করেছে প্রপারলি এবং কেয়ারফুলি ইন্স্যুরেন্স চুজ করেছে। আর এই প্রত্যেকটা ছোট ছোট মুভই ছিল তার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এবং পিস অফ মাইন্ডের দিকে তার এক একটা smart step. Now it's your turn. এবার রাজুর জার্নি যেন আপনাকে এমনভাবে ইন্সপায়ার করে যাতে আপনিও আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করা শুরু করেন। It's never too late to get your finances in order. আর বছরের শুরুতেই যদি আপনি শুরু করে দেন, এর থেকে ভালো পদক্ষেপ আর কিছুই হতে পারে না। We encourage you to take the first step today. আর এর জন্য ফাইন্যান্সিয়াল এক্সপার্টের পরামর্শ নেওয়ার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটা নিয়ে ফেলুন। আর এর জন্য যদি আপনার বেশ কিছু রেফারেন্সের দরকার হয়, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু বাজেটিং টুলস, ট্যাক্স প্ল্যানিং এবং ইনভেস্টমেন্ট গাইড সম্পর্কে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্কস দেওয়া রয়েছে, সেগুলোতে গিয়ে আপনি ভিডিওগুলো চেক আউট করতে পারেন। অবশ্যই ভিডিও শেষে আপনি যদি ডিসাইড করে ফেলে থাকেন কী কী গোল সেট করবেন আর কিভাবে আপনি সেটার প্রতি আপনার পদক্ষেপগুলো বাড়াবেন, সেগুলোও কিন্তু আমাদের নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন Groww Bengali-কে। আর আরও এরকম ইনসাইটফুল ভিডিওস দেখার জন্য বেল বাটনটি প্রেস করে দিন, যাতে আমাদের ভিডিও এলে আপনি শুরুতেই নোটিফাইড হতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
Investment in securities market are subject to market risk. Read all the related documents carefully before investing. Please read the risk disclosure documents carefully before investing. Securities market বিনিয়োগ বাজারের ঝুঁকি অধিক। বিনিয়োগের আগে সব সংশ্লিষ্ট ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন। Equity share, derivatives, mutual fund এবং স্টক এক্সচেঞ্জে ট্রেড বা অন্যান্য সরঞ্জামে বিনিয়োগ করার আগে রিস্ক ডিসক্লোজার ডকুমেন্টগুলি সাবধানে পড়ুন।